প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি নতুন মডেল নিয়ে হাজির হলাম, 3 axis gimbal, sensor, 4 kilometre range, ফাটাফাটি, রিমোটেও ডিসপ্লে আছে। মডেলটা হচ্ছে SG109 Max 2। আপনারা যখন এই ড্রোনটা নেবেন, এটা আপনারা এই মডেলটা অবশ্যই বলবেন, ম্যাক্স 2টা অবশ্যই বলবেন, কেন 10 আরেকটা ড্রোন আছে, ওই ড্রোনটা জিপিএস ছাড়া, ওটা তেমন একটা ভালো না। এটা কিন্তু GPS drone, 3 axis gimbal, sensor আছে, রিমোটের ডিসপ্লেও আছে। এটা কিন্তু Max 2, SG109 Max 2 GPS, ঠিক আছে। তো আমি আজকে এই ড্রোনটা পুরো রিভিউ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রিভিউ, এটা কিনলে কি কি সুবিধা অসুবিধা, এটার সাথে কি কি পাবেন, সব কিছু আমি আলোচনা করব। আর এই ড্রোনটা যদি আমাদের কাছ থেকে নেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি টোটালে ফ্রি পাবেন। তো এই ড্রোনটা কীরকম হবে, কি সমাচার, আমি এখন আপনাদেরকে আমি ড্রোনটা খুলে দেখাবো, সব কিছু আলোচনা করব, দেখাবো। এটাতে এই যে দেখতে পাচ্ছেন এই ফিউচারগুলো, এখানে কিন্তু সব ফিউচার দেওয়া আছে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার 3 axis gimbal, drone কিন্তু কোনো কিছুতে কাপাকাপি করবে না। আর এটা কিন্তু আপনার ZLLL, এটা কিন্তু এই কোম্পানির ড্রোন। এটা কিন্তু আপনার খুবই চায়না ব্র্যান্ডের একটা কোম্পানির ড্রোন। এটা কিন্তু আপনার কয়েকটা মডেল আছে এইচজির, HG106ও আছে আমার কাছে, ওটাও জিপিএস ড্রোন। তো আমি এই ড্রোনটা খুলে দেখাই। এগুলো কিন্তু সব ইনটেক ড্রোন, আমি খালি রিভিউ করার জন্য বের করি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যদি এই ড্রোনটা আমার কাছ থেকে কিনেন তাহলে এভাবে এরকম একটা পলি সহকারে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাই, এরকম পলি সহকারে পেয়ে যাবেন। আবার সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে যে এটার সাথে কিন্তু আপনি একটা দারুণ ব্যাগও পেয়ে যাচ্ছেন। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো জায়গায় আপনি দেখা যাচ্ছে এই ব্যাগটা ড্রোনটা ভরে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে মূলত ড্রোন। আর এই যে রিমোটের ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আপনার আরেকটা সুবিধা কি, আপনার এটাতে ব্যাটারি ঢোকাতে হবে না এক্সট্রা করে, এটা চার্জিং সিস্টেম। আপনি যদি এটা একবার ফুল চার্জ দেন, মিনিমাম দেখা যাচ্ছে যে আপনি 20 বার ড্রোন ফ্লাই করতে পারবেন। আমি এখন আপনাদেরকে ড্রোনটা বের করে দেখাই। ফাটাফাটি একটা ড্রোন, আমার কাছে কিন্তু সেই লাগছে অল্প বাজেটের মধ্যে। আপনারা এই ড্রোনটা বিভিন্ন জায়গায় বিভিন্ন জন দেখা যাচ্ছে 21,000 20,000 করে সেল করছে, আমি আরও কমে সেল করছি। যারা নিতে চান আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা সরাসরি চাইলে আমার অফিসে এসে নিতে পারেন। আমি দামটাও বলে দিলাম, আমি যতটুকু পারবো সবার চাইতে কম রাখার চেষ্টা করব।
আর এটা হচ্ছে যে ক্যামেরা, ঠিক আছে, এটা হচ্ছে ক্যামেরা। এটা কিন্তু যখন আপনার ড্রোনটা উড়বে লড়ালড়ি করবে না। দেখা যাচ্ছে যে এটা যেহেতু 3 axis gimbal drone, তো এটা কিন্তু কোনো নড়াচড়া কোনো কিছু করবে না, এক জায়গায় স্থির হয়ে থাকবে, একবারে এক জায়গায় স্থির হয়েই থাকবে। এটা হচ্ছে গেম্বল, দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে এটাতে এই যে উপরে এখানে সেন্সর লাগানো, এই সেন্সরের কাজটা অনেকে জানে না, তারপরও আমি বলে দিই। এই সেন্সরের কাজটা দেখা যাচ্ছে কোনো দেওয়াল কিংবা গাছ গুছালি সামনে থাকলে ড্রোন সামনের দিকে আর যাবে না, মানে ক্রাশ হবে না, অ্যাক্সিডেন্ট হবে না। ড্রোনটা কিন্তু সে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থেকে যাবে। আপনি যতই সামনের দিকে নেওয়ার চেষ্টা করবেন ড্রোন কিন্তু যাবে না। এই সেন্সরের কাজ হচ্ছে এটা। আর এই যে ব্যাটারিটা কিন্তু হচ্ছে আপনার 7.5 ভোল্টের ব্যাটারি, এই যে 3800 এমএচের ব্যাটারি, 3800 এমএচের ব্যাটারি। এটা দিয়ে যদি আপনি দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। এটা দিয়ে যদি আপনি ফ্লাই করেন, এক একটা ব্যাটারিতে আপনি 20 থেকে 25 মিনিট, সর্বোচ্চ 30 মিনিট করে ফ্লাই টাইম পাবেন। আর এটা আমি একটু ড্রোনটাকে একটু অন করে দেখাই। ড্রোনটা কিন্তু সেই, এটা কিন্তু যে পাওয়ার সুইচ, এই যে এটা কিন্তু আপনার ড্রোন কিন্তু কাপাকাপি কোনো কিছু করবে না গেম্বলটা। এটা হচ্ছে এই যে লাইট টাইট সব আছে, নিচেও লাইট করা আছে, সেন্সর আছে, ক্যামেরা আছে। আমার কাছে খুবই সুন্দর লাগছে বিষয়টা। আর আমি এই রিমোটটা একটু অন করে দেখাই। এই যে রিমোটটা সব কিছু দেখতে পারবেন, কতটুক চার্জ আছে, কি কত দূর যাচ্ছে, অল এভরিথিং দেখতে পারবেন। এটা কিন্তু যে রিমোটটা, আমরা কিন্তু অল্প টাকার মধ্যে আপনাদের জন্য ঈদ উপলক্ষে খুবই অল্প টাকার মধ্যে ভালো একটি ড্রোন নিয়ে আসছি দেওয়ার জন্য। আপনারা যারা নিতে চান তারা আমার স্ক্রিনে নাম্বারে দেওয়ার যোগাযোগ করতে পারেন এখনই। আর আমাদের কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায়, যে কোনো ড্রোন নিলে আমাদের কাছ থেকে সার্ভিস 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পেয়ে যাবেন যে কোনো ড্রোন নিলে। আবার এখানে কিন্তু আপনার এক্সট্রা পাখা, ম্যানুয়ালি গার্ড সব কিছুই আছে। আপনার এক সেট পাখা দেওয়াও আছে, চার্জিং কেবল দেওয়া আছে, স্ক্রুড্রাইভারও দেওয়া আছে। তো আমি বলবো যে এরকম অল্প টাকার মধ্যে আপনি 3 এক্সেস গেম বলে ড্রোন কিন্তু কোথাও কেউ দিতে পারবেন না, আপনাকে কেউ দিতে পারবে না। তো একমাত্র আমরা ওয়াটার প্রাইস সেল আমরা একমাত্র দিতে পারবো, এছাড়া আর আপনাকে কেউ দিতে পারবে না। তো যারা নিতে চান তারা নিতে পারেন। আর এটা কিন্তু আপনার 4 কিলোমিটার রেঞ্জ, 4 কিলোমিটার রেঞ্জ। এটা 1K return option আছে, ফলো মি মোড আছে। এটা আপনার ক্যামেরার কোয়ালিটি যদি আমি বলেন, আমি বলবো বাজেট অনুযায়ী কিন্তু একদম পারফেক্ট কিন্তু একটা ড্রোন। এটা কিন্তু আপনার 4K camera, genuine 4K camera আপনি পাবেন, ক্যামেরা যথেষ্ট ভালো ফুটেজ পাবেন। এবং কি এখানে আপনার এই ড্রোনে এই যে এখানে আপনারা কিন্তু মেমোরি চিপ ইউজ করতে পারবেন। আপনার ফোনেও রেকর্ডিং হবে, আবার এখানে মেমোরিতেও রেকর্ডিং হবে।
তো আশা করি সবাই বুঝতে পারছেন, 4 কিলো রেঞ্জ। আর এটা হচ্ছে জিপিএস একটা ড্রোন, ডাবল ব্যাটারি। মডেলটা তো বলে দিয়েছি, তারপর আবার বলি, আমি আপনাদেরকে দেখায় বলে দিই। এই যে এটা কিন্তু হচ্ছে মডেল SG109 Max 2, বা বলতে পারেন SG109 Max 2 GPS। ঠিক আছে, আপনারা নিতে চাইলে এখনই যোগাযোগ করুন। স্টক কিন্তু খুবই সীমিত, অর্ডার কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে, সেল হচ্ছে আপনাদের দোয়ায়। তো যারা নিতে চান তারা আমার স্ক্রিনের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন, কিংবা যদি মনে করেন কেউ যে আমার অফিসে এসে প্রোডাক্ট নেবেন তাও নিতে পারেন। আমার অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট মোবাইল ক্লিনিকের চারতলায়, কিংবা যদি বলা হয় যে কাচ্চি ভাই কোন জায়গায়, কাচ্চি ভাইয়ের হাতের বাম পাশে চারতলা বিল্ডিং, নিচে হচ্ছে মোবাইল ক্লিনিক, চারতলাতে আমার অফিস, উঠে ডান সাইডেই আমার অফিসটা। ঠিক আছে, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন।